আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার কোয়েল পাখির ডিমগুলো আমি নিয়ে আসলাম। মুরগির পেটের নিচে দিয়েছিলাম কুচে বসাতে, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে। তা হচ্ছে মুরগি, আমি বললাম না যে খোসা দেখা যায়, পরে আরেকটা ডিম দেখছি যে একটু চেলে দিয়েছে। তো চেলি বলতে বোঝাচ্ছে যে বাচ্চাগুলো ফোটার জন্য তো ডিমটা ফাটল ধরে। তো আমি একটু পরে আবার চেক করতে গেছিলাম যে ডিমটা ফুটছে কিনা দেখি। তো যে দেখি ডিমটা নাই, আমি অবাক হয়ে গেলাম যে ডিমটা কোথায় গেল। তখন দেখি মুরগির ঠোঁটে একটু রক্ত এবং ওইখানে একটু রক্ত। তারপর মুরগির খাদ্য স্থানে হাত দিলাম, এখন দেখি বাচ্চাটা ওইখানেই আছে, ডিম সহ খেয়ে ফেলেছে। এর আগের দিন একটা বাচ্চা ফুটছিল, ওইটাও খেয়ে ফেলেছে। তো ভাবলাম এইখানে যদি মুরগির পেটের নিচে ডিমগুলো থাকে, যেটা ফুটবে ওইটাই মুরগি খেয়ে ফেলবে। তো এই ভেবে আমি মুরগি থেকে ডিমগুলো সরিয়ে এখানে আসলাম। তো ডিম ফোটানোর জন্য ওদের জন্য আমি একটা আর কি ঘর তৈরি করেছি, এখানে আমি দিয়েছি। তো ডিমগুলো দেখেন তুলোর মধ্যে দিয়ে ঢেকে রেখেছি। তো এইখান থেকে কিছু ডিম ফুটবে দেখাচ্ছি আমি। এই যে একটা ডিমের মধ্যে বোঝা যাচ্ছে একটু টুকটুক করে শব্দ হয় এবং এই যে হালকা একটু ফাটল ফাটল দেখা যাচ্ছে। তো তার জন্য আমি এখানে নিয়ে আসলাম যে ফুটে যাবে, এইখানে লাইটের ব্যবস্থা করে দিয়েছি। এই যে দেখেন আমি প্রত্যেকটা ডিম কিন্তু একটু চেক করতেছি এবং দেখতেছি যে কয়টা ডিম ফোটার মতন আছে এখানে। তো আমি ধরে দেখি 2 থেকে 3টা ডিম দেখা যাচ্ছে ফাটা একটু একটু। তো আমি এখন এগুলো এখানে সুন্দর করে সাজিয়ে তারপরে এই যে একটা প্যান্ট আছে আর নরম, তো এই প্যান্টটা দিয়ে ঢেকে দিব উপর দিয়ে, যাতে করে বেশি তাপ না যায়। আর এখানে একটা গ্লাস দিয়েছি পানি ভর্তি করে। এই ঘরটা যখন বেশি হিট হয়ে যাবে তখন এই হিটের কারণে এই যে পানিগুলো বাষ্প হয়ে উঠবে, তখন এই ঘরটার মানে আর্দ্রতার পরিমাণ ঠিক থাকবে। ফ্যান ফিট করলে বেশি ভালো হতো, কিন্তু ছোটো মোটো ফ্যান নাই। আর এইটাই ছিল আমার হাতের কাছে। তো দেখেন এই যে এইটা দেখেন একটুখানি ছুটে গেছে। তো আমি আবার হাত দিয়ে একটুখানি ছোটার চেষ্টা করতেছিলাম যে ছুটতে পারে কি না। এই যে দেখেন অনেক সময় কি ডিমের মধ্যে না ছুটতে পারলে মারা যায় বাচ্চাগুলো ভিতরেই। তো দেখি মুখ দিয়ে লড়াচড়া করতেছে, তো একটুখানি চাপিয়ে এখানে রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু একদম এক নাম্বার শিমুল তুলা। তো আমাদের শিমুল গাছ আছে, তো এইখান থেকে আমি আবার তুলাগুলো সংগ্রহ করেছি। আর শিমুল তুলা দিয়ে কিন্তু বাচ্চা ফুটানো সহজ, কারণ আপনার ডিমগুলো যখন ইয়া হয়ে যায়, ভ্রূণ চলে আসে, তখন আপনি যদি শিমুল তুলা দিয়ে ঢেকে রোদ্রের মধ্যে রাখেন এবং আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে রাখেন, তাহলে কিন্তু দেখবেন বাচ্চাগুলো ফুটে যাবে। তো আমি এই বাচ্চার আর কি ডিমগুলো নিয়ে আসলাম এখানে। এই যে দেখেন এটা কিন্তু ছুটিয়ে দিয়েছিলাম কিছুটা, তো দেখা যাচ্ছে রক্ত দেখা যাচ্ছে। তো এটা ঠিক হয় না, মানে অনেক সময় মারা যেতে পারে। তো আমি এটাকে রেখে দিলাম এখানে।
তো সর্বশেষ এই বাচ্চাটা দেখেন মারা গিয়েছে, বাচ্চাটা বাঁচে নাই। বাচ্চাটা অনেক সাদা হয়েছিল, তো হাত পা সব কিছুই হয়েছিল, আমি দেখেছি বাচ্চাটা সুস্থই আছে। এরপর যখন দেখলাম বাচ্চাটা একটু ছটফটাচ্ছে, মানে এদিক থেকে দৌড়াচ্ছে, একটু লাফ এরকম করে অন্য জায়গায় সরতে সরতে হঠাৎ করে দেখি হৃৎপিণ্ডটা চলে গেল। তারপর কত ধরাধরি করলাম, তো দেখেন কি হয়েছে, বাচ্চাটা মারা গেছে। বাচ্চার হাত পা গুলো দেখে অনেক আফসোস করতেছি যে বাচ্চাটা বেঁচে থাকলে সাদা একটা বাচ্চা হতো। সাদার মধ্যে হালকা কালো কালো আছে। তো আফিয়া মানতেই চাচ্ছিল না, তো ওই টিস্যু দিয়ে আমি মুছে দিয়েছি। ওই বারবার এটাকে ঘুম পাড়াচ্ছিল, বলতেছিল যে না ও বাচ্চাটা ঘুমিয়ে আছে, বাচ্চাটা মারা যায় নাই। ওই কোনোভাবেই মানতে পারতাছে না, ওই শুধু বারবার বলতেছে আমার বেবি আমার বেবি এরকম বলতেছিল। তো সর্বশেষ আমিও বাচ্চাটার সাথে অনেকক্ষণ বসেছিলাম, দেখলাম, ধরে দেখলাম হাত পা সব কিছু হয়েছে, তাও কেন জানি বাচ্চাটা মারা গেল। আমি কিন্তু এখানে তাপমাত্রাও দিয়েছি, ও হয়তো আর নাভিটা ঠিক মতো ইয়ে হয়নি, নাভিটা কাঁচা ছিল, আর ডিমের খোসার সাথে একটু রক্তও ছিল, মানে ওই রক্তটুক যদি ওর শরীরে প্রবেশ করতে পারতো তাহলে ওই না শক্তি পেত, সুস্থ থাকতো। কিন্তু বাচ্চাটা দেখেন হাত হয়েছে, পা হয়েছে, সব কিছু হয়েছে। তো ওই বারবার নাড়াচাড়া করতেছে, কারণ একটাই বাচ্চা ফুটেছে, আর এর আগের বাচ্চাটা আমরা দেখতেই পাই নাই। আর চোখলা দেখেছি হালকা একটু, মুরগিতে খেয়ে ফেলেছে। পরের বাচ্চাটা এরকমই ছিল, অল্প একটু দেখেছি, তো সেটাও দেখি মুরগিতে খেয়ে ফেলছে। পর এই যে লাস্ট বাচ্চাটা, এটা গেল মারা। তিনটা বাচ্চা এই পর্যন্ত নষ্ট হয়ে গেল। আর এর আগে তো আগে ডিম ভেঙেছিলাম, তো সেগুলো নষ্ট হয়ে গেল। তো মুরগির নিচে যে এভাবে মুরগি খেয়ে ফেলে এটা ধারণা ছিল না। আমি তো ভাবছিলাম ওই পালবে, এই যে দেখেন নাভিটা এখানটা কাঁচা, নাভিটা ঠিক মতো ভিতরে ইয়া হয় নাই, শুকায় নাই, সুন্দরভাবে হয় নাই, এর কারণে মনে মারা গেছে। তো সর্বশেষ আমি সকাল যে যখন উঠলাম, ওঠার পরে আমি তাপমাত্রাটা ঠিক করে রেখেছি। দেখেন আপনাদের দেখাচ্ছি, ওই যে দেখেন একটা বেবি, ছোট্ট একটা বেবি হয়েছে। দেখি আমার অনেক ভালো লাগতাছিল। আমি ঘুম থেকে তো সারা রাত ঠিক মতো ঘুমাতেই পারি নাই। রাত 3টা বাজে, 2টা বাজে উঠে বারবার চেক করতাম যে ওর মানে তাপমাত্রা বেশি হয়ে গেল কি না, বেশি হয়ে গেলে মারা যাবে, কম হয়ে গেলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। আমি মানে সারা রাত ঠিক মতো ঘুমাতেই পারি নাই। একবার উঠেছি, আরেকবার দেখি আমার প্রচুর ঘুম, উঠতে মন চায় না, মন চায় না। তারপরে উঠেছি, উঠে দেখি না ঠিক আছে, বেশি হয় নাই, কম হয় নাই। আবার একটুখানি চাপিয়ে দিলাম, আবার কারেন্ট জায়গা কিনা, সব মিলিয়ে আমি অনেক যত্ন করে রেখেছিলাম। তো সকালে উঠে দেখি একটা বাচ্চা বেবি হয়ে গেছে। হওয়ার পরে বাকিগুলো এই যে এখনও বাকি আছে দেখাচ্ছি। এই যে এটা থেকে কিন্তু বাচ্চাটা বের হয়েছিল, এই খোসাটা থেকে সুন্দরভাবে বের হয়েছে। আর এখানে আরও কিছু ডিম আছে, মানে হালকা হালকা ফাটল ধরেছে।
তো ওই ডিমগুলো থেকে যে দেখেন, আর এই বাচ্চাটা কিন্তু যে বাচ্চাটা মারা গিয়েছে ওর মতন হয়েছে। তো আমার অনেক ভালো লাগতেছে যে সর্বশেষ আমি কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা বের করতে পেরেছি। মুরগির নিচে দিয়েছিলাম, ওই তা দিয়েছে, আর পুরোপুরি শেষ পর্যন্ত নিল না ওই তা দিয়ে, তাহলে সব বাচ্চাগুলো সুস্থভাবে ফুটতো। ওই খেয়ে ফেলেছে কিছু কয়েকটা, যে আমি তো মনে হয় 13-14টার মতো ডিম দিয়েছি, সর্বশেষ আমি 9টা ডিম পেয়েছি। আর আমি এর মধ্যে ভেঙেছিলাম আবার। তো এই যে দেখেন বাচ্চাটা ফুটেছে। আমি ভাবলাম যে তুলোর মধ্যে থাকলে বাচ্চার নাক মুখ আটকে যেতে পারে, এতে করে বাচ্চা শ্বাসকষ্টে মারা যেতে পারে। তার জন্য তুলার ভিতরে ডিমগুলো রেখে বাচ্চাটাকে প্যান্টের উপরে রেখে দিলাম। এই যে দেখেন আর একটা, এই যে বাচ্চাটা মারা গেছে ওই বাচ্চাটা আবার রেখেছি। কারণ হচ্ছে যে বাচ্চাটা এখন বর্তমানে বের হয়েছে অনেক কান্নাকাটি করতেছিল, মানে মানতে চাচ্ছিল না যে এখানে থাকতে চাচ্ছিল না। পরে মারা যাওয়া বাচ্চাটা আমি এখানে রেখেছি। তো ওকে একটু পেয়ে একটু ঘুমাচ্ছে আবার, তাও একটু একটু কান্না করতেছে। তো আমি আবার একটু পরে মরা বাচ্চাটা সরিয়ে ফেলেছি, রাখি নাই, কারণ যখন বাচ্চাটা মৃত হয়ে গেছে তো ওর শরীর থেকে ব্যাকটেরিয়া ছড়াতে পারে। তো আমি এটাকে সরিয়ে নেব। এই যে দেখেন এই বাচ্চাটার মতন হয়েছে পুরা, মানে ওর মা বাবা যেরকম ওই রকমই হবে, ব্রাউন কালারের মতন হবে। তো দেখেন এই যে আমার বাচ্চাটা, ছোট্ট বেবি কোয়েল পাখি। তো আমার অনেক শখ ছিল যে আমি কোয়েল পাখির বাচ্চা করব, বাচ্চা ফুটাবো। তো এই যে আমি করেছি কি, ওর মাকে নিয়ে এসেছি। ওই কিন্তু এই ডিমগুলো পেরেছিল, বাট ওই ডিমগুলো তা দেয় নাই, তা দিয়েছে মুরগি। এখন আবার আমরা আবার ফোটানোর চেষ্টা করতেছি। আবার ওকে নিয়ে আসলাম ওর মাকে, যে দেখো তোমার বাচ্চা হয়েছে। তো ও এসে ওর ভালো লাগতেছে না, ও দেখেও না দেখার ভান করতেছে, এদিকে চলে আসছে। তো এগুলো তো বন্য কোয়েল পাখি না, তার জন্য এরকম করতেছে। আর বন্য কোয়েল হলে কিন্তু ওর বাচ্চা এতক্ষণে নিয়ে যেত, বুকের মধ্যে নিয়ে রাখতো। তো এখন দেখেন মা ওখানে, বাচ্চা এখানে। বাচ্চা ওর মার কাছে যাচ্ছে না, আর মাও বাচ্চাটাকে নিচ্ছে না। এই হলো ওদের অবস্থা। বাচ্চা কিন্তু কান্নাকাটি করতেছে, চিচি করতেছে একটু একটু করে, তো তাও কিন্তু ওর মা যাচ্ছে না ওইখানে। আর মাগুলা একটু ভয় পাচ্ছে লাইটটা দেখে নাকি, মা তো ওর ঠিক মতো তা দিবেই না। মা যেহেতু এখন ডিম পারে না, মা একটা মা ডিম পারে আরেকটা মা ডিম পারে না, তো তাও ওর বাচ্চাকে চাইলেও অ্যাকসেপ্ট করতে পারে, কিন্তু ও করবে না। তো আমি ওকে সরিয়ে নিব, ওইখানে আর রাখবো না।
যেহেতু ওর বাচ্চাগুলোকে তা দিচ্ছে না, তো আমি ওকে এখানে রেখে কি করব। তো আমি তাও একটু দেখলাম যে ওই কি করতে চাচ্ছিল, দেখি ওর বাচ্চা পেয়ে ফিরি ফিরি বাচ্চা পেয়ে নেয় কি না। তো ওই নিচ্ছে না। তো তুমি না নিলে সমস্যা নাই, আমি বা আমরা তোমার বাচ্চাকে ফেলে দেব না, তোমার বাচ্চাকে যত্ন করব, তুমি মা হয়ে চলে যাও। তো এই যে দেখেন আমার বাকি ডিমগুলো এখানে, তো এখানে 4টা 6টা ডিম আছে। তো আরেকটা 7টা। তো দেখি 7টার মধ্যে কয়টা বাচ্চা সর্বশেষ ফুটে বের হয় বা নষ্ট হয়। এর মধ্যে দুই একটা নষ্ট হয়তো যেতেও পারে। তো আফিয়া অনেক খুশি হয়ে গেছে, কারণ ও শুধু বারবার বলতেছে আমাদের বেবি, আমাদের বেবি, অনেক খুশি। আমিও খুশি, সারাদিন শুধু এই বাচ্চা নিয়ে আছি, রাত ভরেও বাচ্চা নিয়েছিলাম। আজকে আমরা খাওয়া দাওয়াটাও ঠিক মতো করি নাই এই বাচ্চা পেয়ে। আর সকালে নাস্তা বানাতেও যাই নাই, আমরা সারাদিন শুধু এটা নিয়েই ছিলাম। ওই যে দেখেন বাচ্চা এখানে আছে, আর ওই যে দেখেন, ওই যে দেখেন আরেকটা দেখেন, আরেকটা বাচ্চা কিন্তু বের হচ্ছে। তো আজকে আমরা সারাদিন কি করলাম না করলাম এটা নিয়েই আপনাদের সব দেখাচ্ছি আজকে। তো কিছুক্ষণ পর আবার এসেছি, এসে দেখি কোয়েল পাখি যে আরেকটা দেখেছিলাম না ফাটা, তো ওইটা থেকে দেখেন বাচ্চাটা বের হচ্ছে কিভাবে। তো আপনারা একটু খেয়াল করেন, দেখেন যে মোচড়াচ্ছে মোচড়াচ্ছে শরীর থেকে, তো ওর দেহটাকে বাইর করার জন্য চেষ্টা করছে। তো এটাকে বলা হয় নর্মাল ডেলিভারি। তো এই যে এরকম করে বের হচ্ছে। তো ওকে যদি আপনি হাত দিয়ে বের করেন, সে বাচ্চাটা নির্ঘাত মারা যাবে, ভালো থাকবে না, সুস্থ থাকবে না। তো ওই যেহেতু নিজের থেকে বের হচ্ছে, তো ওর শরীরে একটা ব্যায়াম হচ্ছে, চাপ দিচ্ছে, শরীরের বিভিন্ন দূষিত বায়ুগুলো বের হয়ে যাচ্ছে। তো এইভাবে ওই বের হয়ে গেল। এই যে সর্বশেষ কিন্তু বের হয়ে গেছে বাচ্চাটা। ওই যে দেখছেন, এই যে এটা আমার সাদা একটা কোয়েল পাখির বাচ্চা, আর ওই যে আরেকটা বাচ্চা, দুইটা বাচ্চা হয়ে গেল এখন। ওই বাচ্চাটা এখনও পুরোপুরি ডিম থেকে বের হয় নাই। তো দেখি ওটা কি অবস্থা। এই তো সর্বশেষ কিন্তু বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক খুশি, আমাদের কোয়েল পাখির বাচ্চা। আমরা তো একটু ভয়েই ছিলাম যে মুরগিতে বাচ্চা খেয়ে ফেলছে, যেটা ফুটছে, তারপরে অ্যাকসেপ্ট করছে না, ডিম ভেঙে খেয়ে ফেলছে। আর আমার সন্দেহ ছিল কি যে আমি মুরগির মধ্যে যদি কোয়েল পাখির ডিমগুলো দিয়েছি, এখন যদি কোয়েল পাখি ডিমগুলো পাড়া দিয়ে মেরে ফেলে, তাহলে মুরগিটা শুধু শুধু থাকবে, মুরগির ডিমও আছে তো মুরগির ডিমও দিই। তো এই ভেবে মুরগির ডিম দেওয়া। তো এখন আমি কোয়েল পাখির ডিম নিয়ে এসেছি, আমি এখানে আলাদা করে পালবো এবং আমার মুরগির সাথেও কিন্তু 4 থেকে 5টা ডিম আছে, ওইখান থেকে কিছু বাচ্চা ফুটে বের হবে। তো মুরগিরও বাচ্চা থাকলো, কোয়েল পাখিও আমার পালা হলো, মানে একের ভিতরে সব। তো আমার আইডিয়াটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন। এই যে দেখেন বাচ্চাটা কিন্তু ফুটে বের হয়ে গেছে, এখন আমাদের দুইটা বাচ্চা হয়ে গেল।
এই যে দেখেন, এই তো এখন কি হয়েছে জানেন, আমাদের ঘরে কারেন্ট চলে গেছে। তো আমরা কি করলাম যে বাচ্চাগুলো কারেন্ট চলে গেছে, এখন ওদের তাপের প্রয়োজন, তো এখন আমরা কিভাবে তাপ দিব। আর আজকে সুন্দর আবহাওয়া ভালো ছিল, রোদ ছিল, তো আমরা বাইরে নিয়ে এসেছি এবং তারপরে দেখি কি আরেকটা ডিম থেকে বাচ্চা বের হওয়ার জন্য লড়াচড়া করছে। এই যে দেখেন দেখেন দেখেন, নড়াচড়া কিন্তু ওর মুভমেন্টটা আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, তো আমাদের দুইটা বাচ্চা অলরেডি হয়ে গেছে, আর এখানে আরেকটা, আর একটা তো মারাই গেছে, ওইটা বাদ, যেগুলো গেছে গেছে গা। এখন বর্তমানে আমাদের দুইটা বাচ্চা আছে আর একটা ফুটবে। তো রোদ্রের মধ্যে নিয়ে আসি, এই রোদ্রের মধ্যে হয়ে যাবে দেখবেন। তো কোয়েল পাখিগুলো কিন্তু ওরা ভিটামিন ডি পাবে এখন রোদ্রের তাপ থেকে, এবং ওদের আমি স্যালাইন দিয়েছিলাম এবং হচ্ছে মালটার রসটা একটুখানি দিয়েছি, তো ওইটা থেকে আবার ভিটামিন সি পাবে। তো দুইটা ওষুধের কাজ করবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।